হুজুরের সিলসিলা মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলে সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত গণেরা খেদমতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক, খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন। দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানার দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছেন, এমন একটা মাহফিল আল্লাহ পাক ভালোবেসে একটু আমাদের বসার সুযোগ করে দিলেন, যেখানে বলছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কলিমা শরীফ, দরুদ শরীফ, তাসবিহ, তাহলিল, এই মাহফিলগুলিতে আমরা বসে একটু আমল করে থাকি। শুধু আজকে বলে নয়, দুনিয়া যেখান থেকেই আমল করে, সেটা পাহাড়ের চূড়াও হতে পারে, সমুদ্রের নিচেও হতে পারে। আমাদের নবী বলে, মুসনাদে বাজ্জার বলে হাদিস শরীফের কিতাবে এসেছে, হায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম। আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম, আর আমি নবী তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। বলুন না সুবহানাল্লাহ। তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেওয়া হবে। ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো ভালো আমল দেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। এত ঠান্ডা, এত কষ্ট করে কাশমুল শেখপাড়া এই মাহফিলে এসে বসে যা আমল আমরা করেছি, আল্লাহ যা আমল করিয়ে তার ইনশাআল্লাহ করব। সব ফেরেশতারা নিয়ে গিয়ে আমাদের হুজুরকে নিয়ে গিয়ে দেখাবে। আমাদের হুজুর আমাদের আমলগুলিকে দেখবেন, বলেন আলহামদুলিল্লাহ। হুজুর বলেছেন আমি যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, ফামা যখন রাআইতু মানে দেখা, ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের নেক আমলগুলি দেখব, হুজুর বলে হামিদুল্লাহ আলাইহি, তোমাদের ভালো আমল থেকে আল্লাহ শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ বললেন। তারপরেই বলেছে ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে তোমাদের জন্য তওবা ইস্তিগফার আমি রাসূলুল্লাহ চাইতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। হে হুজুরের ভালোবাসা মহব্বত নিয়ে সারা রাত এখানে বসে কাটিয়ে দিলেন। কিভাবে রাতটা গিয়েছে আপনি জানেন? এমন একটা সময় এসে বসেছে যখন দোয়া চাইলে আল্লাহ ভালোবেসে কবুল করে নেয়। হাদিস শরীফে এসেছে, তিরমিজি শরীফের riwayat, সুনানুল কুবরা লিল বাইহাকি শরীফের riwayat। সাহাবী বললেন, আইয়ু দুআ আসমাউ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর কোন দোয়াটা আল্লাহ পাকের দরবারে দ্রুত কবুল হয়ে যায়? আমাদের নবী বলে, ক্বালা যাউফুল লাইলিল আখির আর দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত। হুজুর বলে রাতের শেষ অংশের দোয়া আর প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ ভালোবেসে কবুল করে নেয়। এটা এমন একটা সময়, এটা হলো রাতের শেষ অংশ। এখন দোয়া চাইলে আল্লাহ ভালোবেসে ফিরান না, কবুল করে। বলুন আলহামদুলিল্লাহ। এই দোয়া কবুলের সময় এসে বসেছে, পথ সন্ধ্যা থেকে কম হয়। আমাদের জানা মাওলানা শাহনওয়াজ মন্ডল সাহেব ছিলেন, আরো এলাকার উলামা হাজরাতরা ওয়াজ করেছে, ওয়াজ আল্লাহর রহমতে কম হয়নি। আমাদের মাওলানা মুফতি আপনার জাকারিয়া সাহেব ছিলেন, জনাব হাফেজ মাসুদুর রহমান সাহেব, জনাব নাসিরউদ্দিন সাহেব, আরো অনেক উলামা হাজরাতরা ছিলেন। আবার আমি গুনাহগার এসে ওয়াজ কম হয়, যদি কিছু নিয়ে যেতে পারেন তবে না, না হলে কাজ হলো না। সেই যদি কষ্ট করে বসে রাত জেগে চলে যান, মানা হলো কি করে? ভালোবাসা মানা হলো না, খালি ওয়াজই শোনা হলো, কাজের কাজ তো হলো না। এই দিন প্রচার করতে গিয়ে আমার হুজুরের কিন্তু কম কষ্ট হয়। ইসলাম হুজুরকে কাফেররা অনেক দুঃখ দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় হিজরি, যুদ্ধটার নাম যুদ্ধটার নাম উহুদ। এই উহুদে আল্লাহ নবীর লোহার হেলমেট ভেঙে শির মোবারকের লোহার টুকরো গেঁথে গেছিল, আর হুজুরের নূরের দান্দান মোবারক শহীদ হয়ে গেল। আল্লাহ নবীকে তীর মেরেছিল, ওর নাম আব্দুল্লাহ ইবনে কামাল।
আব্দুল্লাহ ইবনে কামাল আমার হুজুরকে তীর ছুঁড়েছিল, হুজুরের নূরের দান দান শহীদ হয়ে গেল। আবু জেহেল জাহান্নামী কাফেরটা বলেছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যদি দেখেছি মাটিতে সেজদা অবস্থায় আছে, আমি পা দিয়ে ওনার মাথাটা মাটিতে পিষবো। বলে নাউযুবিল্লাহ, বলো না আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবীকে সেজদা অবস্থায় কাফেরটা দেখে ফেলেছে, হুজুরের দিকে যাচ্ছে, হুজুরের মাথাটা ওই কাফের পা দিয়ে পিষবে বলে। যেই হুজুরের কাছে কাছে গিয়েছে ছিটকে উল্টো দিকে পড়েছে। সাথী সঙ্গী বলল, কি ব্যাপার, কাছে গেলে না? জাহান্নামীটা বলল, আমি যখন কাছে কাছে গিয়েছিলাম দুজনের মধ্যিখানে দেখলাম বড় একটা গর্ত, আর ওই গর্তে আগুন দাউ দাউ করে জ্বলছে, আর এত পালক এত পাখনা ওখানে উঠছে বলার মতো না। সাহাবারা যখন এই বিষয়ে হুজুরকে জিজ্ঞাসা করলে আল্লাহ রাসূল বলেছিলেন, আবু জেহেল যদি আমার দিকে আর সামান্য আগিয়ে আসতো, ফারিস্তারা আবু জেহেলকে টুকরো টুকরো করে ফেলতো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফের একটা সূরা দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাব, ধ্বংস হোক তার হস্তদ্বয়। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কোনো কাজে আসে না যা সে উপার্জন করেছে। মানে আবু লাহাবের উপার্জনকৃত মালের কোনো উপকার হয় না। এই সূরা যখন আল্লাহ নাজিল করলেন, আবু লাহাবের বউয়ের নাম ছিল উম্মে জামিল। জাহান্নামীটা যাকে আল্লাহ হাম্মালাতুল হাতাব বলেছে, শুকনা লাকড়ি বহনকারী। এই জাহান্নামী কাফের হাতেতে পাথর নিয়ে হুজুরকে মারবে বলে যাচ্ছে। কেন? এমন আয়াত বলেছে, আমার স্বামীর হাত ধ্বংস হোক, আমার স্বামী ধ্বংস হোক। দূর থেকে দেখে আল্লাহ নবী আছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দুজনে কাবা শরীফের চাপায়। যে একটু কাছে কাছে গিয়েছে, পাথরটা ছুড়বে ছুড়বে, আমাদের হুজুরকে দেখতে পাচ্ছে না। জোরে বল, হুজুরকে আর দেখতে পায়। উম্মে জামিলের চোখে আল্লাহ পর্দা ফেলে দিয়েছে। আবু বকর, কোথায় তোমার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? উনি বলছে হুজুর তো এখানেই দাঁড়িয়ে। কই আমি তো দেখতে পাই না। মানে ওই জাহান্নামীদের চোখে আল্লাহ পর্দা ফেলে দিয়েছে। বললেন না সুবহানাল্লাহ। কম কষ্ট হুজুরকে দেয়নি, সাহাবাদের কম কষ্ট হয়, রক্তের স্রোত বয়ে গেছে, তারপরে দিন পেয়েছি আমরা ইসলাম। তারপরে আল্লাহ আমাদের মিলিয়ে ইসলামের মধ্যে সর্বপ্রথম মহিলাদের মধ্যে জীবন উৎসর্গ করে দিলেন। মেয়েটার নাম হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা মহিলাদের মধ্যে সর্বপ্রথম জীবন উৎসর্গ করেছে। মেয়েদের মন কিন্তু একটু নরম, তারপরও হযরতে সুমাইয়াকে সরাতে পারে না। জোরে বলে হযরতে সুমাইয়ার উপর জুলুম শুরু হয়ে গেল। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, বোনেরা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে অত্যাচার শুরু হয়ে গেল, ওনার উপর জুলুম শুরু হয়ে গেল। হযরতে সুমাইয়া জানিয়ে দেন, হযরতে সুমাইয়া শুনিয়ে দেন, এ মক্কা বেটি বেঈমানের দলেরা, এ মক্কা কুফারে কুরাইশরা, আমি সুমাইয়াকে তোরা যদি জানো মেরে ফেলিস, শহীদ করে নিস, আমি সুমাইয়ার অন্তর থেকে ইমানের কলেমা মুছবে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। যতই আমাকে তোরা কষ্ট দিস, অন্তর থেকে ইমানের নূর মুছতে পারবে না। যারা ছেলে ছিলেন নাম ছিল আম্মার, আর ওনার স্বামীর নাম ছিল ইয়াসির, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা। ওই খানদানের জন্য আল্লাহর রাসূল দোয়া করেছে, হে ইয়াসির খানদান, তোমাদের এই জাযা আমি হুজুর দুনিয়ায় দিতে পারলাম না, তোমাদের এই জাযা আল্লাহ আখিরাতের জন্য আল্লাহ জমা রেখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। হযরত আম্মার কিতাব এসেছে, লোহা গরম করে জানার গায়ের উপর কাফেররা দিয়ে রাখতো। হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু লোহা জানার গায়েতে দেয়া হতো, এত কষ্ট হতো বেহুশ হয়ে যেত। তারপরও হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু ওনাকে কাফেররা ছাড়তো না। জানাকার হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু এই দুজনকে একসাথে বেঁধে কাফেররা মেরেছিল। হযরত বিলাল জানার আব্বার নাম ছিল রাবাহ আর মায়ের নাম ছিল হামামা। ওনার মা ছিলেন আব্রাহা বাদশার ভাইয়ের মেয়ে। কোন কোন বর্ণনা এসেছে আব্রাহা, আব্রাহা বাদশাকে চিনেন আপনারা? কে বলেন তো? হ্যাঁ, কোরআন শরীফ একটা হাদিস সূরা আছে। কোন সূরা? হাদিস সূরা। সূরাটা কোনটা? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ফিল মানে হলো হাতি, ফিল মানে হাতি। পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে ইয়েমেনের রাজধানীর নাম হলো সানাআ। ইয়েমেন ওর রাজধানীর নাম হলো সানাআ।
এই রাজধানীতে আব্রাহা বাদশা একটা গির্জা তৈরি করেছে, করে গোটা পৃথিবীতে খবর দিয়ে দিল আর কাবার ফিরে ইবাদত হবে না, এবার এই গির্জায় ফিরে ইবাদত হবে। এটা আরবের লোকেরা ক্ষিপ্ত হলো। দুটো বর্ণনা, একটা বর্ণনা ওই গির্জায় আগুন ধরিয়ে দিয়েছিল, আর আর একটা বর্ণনা মল মূত্র ত্যাগ করে ওই গির্জায় ফেলে দিয়েছিল। এতে আব্রাহা বাদশা ক্ষিপ্ত হলো। সালটা কত? পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে। আর কাবা শরীফ ভাঙতে গেছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। ষাট হাজার সৈন্য আর তেরোটা হাতি, ষাট হাজার সৈন্য তেরোটা হাতিলে কাবা শরীফ ভাঙতে গেছে। আল্লাহ পাক পাঠিয়েছিলেন পাখিদের ঝাঁক, তয়রুন আবাবিল। তয়রুন মানে পাখি, আর আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে দলে দলে। তবে ওই পাখিটাকে আবাবিল হিসাবে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু পাখি নাম আবাবিল নয়, আখ্যায়িত করা হতে পারে। কেন আবাবিল শব্দের মানে হলো দল দল, ঝাঁকে ঝাঁকে। প্রত্যেকটা পাখি তিনটে করে পাথর নিয়েছিল, একটা ছিল মুখে আর দুটো ছিল দুটো ডানার নিচে। আর একটা বর্ণনা, একটা ছিল মুখে আর দুটো ছিল দুটো পায়ে। পাথরটা সাইজ ছিল সে ঘুগনি রান্না করে মটর গুড় হয় গোল গোল, ঠিক ওই সাইজে। কোন কোন বর্ণনায় পাথর, কোন কোন বর্ণনায় হলো পুরা মাটি ওই উপর থেকে ছেড়েছে। যার শরীরে যেইখানে পড়েছে ওখান থেকে হাড় আর গোস্ত শুদ্ধ ভেঙে নামিয়েছে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? মক্কা শরীফের বাইরে কাফেলা দাঁড়িয়ে গেল। ও যুবকেরা, কাবা শরীফের বাইরে কাফেলা দাঁড়িয়ে গেল। হযরত আব্দুল মুত্তালিবের কাছে খবরখানা পৌঁছে গেল। হযরত আব্দুল মুত্তালিব আপনার বাসার কাছে চলে গেলেন, আপনার বাসার সামনে চলে গেলেন। আপনার বাসা আব্দুল মুত্তালিবকে জানিয়ে দেন, ও হযরত আব্দুল মুত্তালিব, আপনি হলেন কাবা শরীফের প্রধান মুতওয়াল্লি, কাবাটাকে ভেঙে দেবো, কারোর ক্ষতি করবো না, কারোর কোনো ক্ষতি দেবো না, কাবাটা ভেঙে চলে যাবো। হযরত আব্দুল মুত্তালিব জানিয়ে দেন, ও আপনার সৈন্যরা, আমি আব্দুল মুত্তালিবের দুশোটা উট চুরি করে নিয়েছে, দুশোটা উট নিয়ে চলে এসেছে, আমার মাল আমাকে দিয়ে দেন, আমার মাল আমাকে ফিরিয়ে দেন। দুশোটা উট ফিরিয়ে দিল। ও হযরত আব্দুল মুত্তালিব, আপনি হলেন কাবা শরীফের প্রধান মুতওয়াল্লি, কাবাটাকে ভেঙে দেবো, আপনার কোনো চিন্তা করো না, আপনার কোনো চিন্তা লাগলো না। হযরত আব্দুল মুত্তালিব জানিয়ে দেন, ও আল্লাহ আমাকে দুশো উটের মালিক করে দে, আমার মাল আমাকে ফিরিয়ে দেন। কাবার মালিক আমি না, কাবার মালিক আমি না, যিনি কাবার মালিক তিনি কাবাকে হেফাজত করবেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। কাবার মালিক আমি না, আল্লাহ আমাকে দুশো উটের মালিক করেছে। কাবা থাকবে না ভাঙবে না, কাবার মালিক তিনিই জানেন। দুশো উট নিয়ে নিল, যে ওই বাহিনী গিয়ে সাত হাজার সৈন্য আর তেরোটা হাতি, ওই যে পাখিরা পাথর ফেলেছে ওতেই গোটা বাহিনী আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আব্রাহা বাদশার ভাইয়ের মেয়ে ওই কাফেলায় ছিল, আরবরা বন্দী করেছিল। হযরত বেলাল হুজুর আব্বা যে বাড়িতে কাজ করতে, ওনার মা ওই বাড়িতে কাজ করত। দুজনের বিয়ে হলো, আল্লাহ সন্তান দিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেলেন। যিনি ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল। বলুন না সুবহানাল্লাহ। হুজুরের মুয়াজ্জিন কটা? আল্লাহর নবীর মুয়াজ্জিন কটা? কথা বলে না। হুজুরের মুয়াজ্জিন কটা? বলে একটা, হযরত বেলাল। না না, হুজুরের মুয়াজ্জিন একের অধিক, কটা সেটা? হুজুরের মুয়াজ্জিন ছিলেন দুটো, আরেকজন ছিলেন, কি নাম বলেন তো? হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরের মুয়াজ্জিন হলো, মুসলিম শরীফের riwayat এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যখন রমাদান শরীফের রাত্রিরে আযান দেবে, তোমরা সাহারি খাওয়া শুরু করে দেবে। মানে উনি তাহাজ্জুদের আযান দিতেন, উনি তাহাজ্জুদের আযান। আর আমার বেলাল যখন আযান দেবে, তোমরা সাহারি বন্ধ করে দেবে। কেন? হযরত বেলাল ফজরের আযান দিতেন, সাহারির সময় শেষ। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম জন্ম থেকে কানা ছিলেন, চোখে দেখতে পেতেন না। জানার জন্য আল্লাহ কোরআন শরীফের ষোলোটা আয়াত সূরা আবাসার আল্লাহ নাজিল করেছে, ষোলোটা আয়াত। জোরে বলবেন না? আল্লাহ নবী ইহুদি নেতাদের দিনে দাওয়াত দেন, ও ও আমার মুরব্বি বাজানেরা, মায়েরা, বোনেরা, মগিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের নেতাদের দাওয়াত দিতে লেগেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবীর কাছে দিন সম্পর্কে জানতে চাইলেন। আল্লাহ নবী কোনো কথা বলে না, আল্লাহ নবী কিছু জানালেন না। ও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আয়াতটা নাযিল করে দিয়ে, ও নবী আপনি তাদের দিনে দাওয়াত দেন, ওরা দিন কবুল করবে না, ওরা ইসলাম কবুল করবে না। আপনার কাছ থেকে যিনি ফিরে যায় উনি দিন কবুল করবেন, ইসলাম মেনে নেবেন। হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুসলমান হয়ে গেলেন। সময় পেলে চলে গেলেন আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী একটু কোরআন শরীফ পড়েন, একটু তেলাওয়াত করে শোনান। আল্লাহ নবী তেলাওয়াত করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আল্লাহ নবী নূরে জবান শরীফ থেকে কোরআন শরীফ শুনে শুনে মুখস্থ করে নিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
একটু কোরআন শরীফ শোনান। ষোলোটা আয়াত আল্লাহ ওনার জন্য দিয়েছে।